অন্যতম শীর্ষ গবেষক, লক্ষ কোটি মানুষের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, গবেষক প্রফেসর ডক্টর আফম খালিদ হোসাইন, মাননীয় ধর্ম উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ, এবং আজকের অন্যতম অতিথি বাংলাদেশ ইসলামিক ব্যাংক বাংলাদেশের সাবেক ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশের একজন বিদগ্ধ ইতিহাস গবেষক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বর্তমান সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল মান্নান, এবং আমাদের মধ্যে উপস্থিত বাংলাদেশ সরকারের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব এবং ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক জনাব সাইফুল ইসলাম, এবং মঞ্চে উপবিষ্ট মানারাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি ইসলামিক স্টাডিজের সম্মানিত চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ রুহুল আমিন রব্বানী, এবং মঞ্চের সামনে উপবিষ্ট বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, আলেম ও খতিববৃন্দ, সুধীবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম, সবাইকে বাংলাদেশ ইসলামিক ল রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। Bangladesh Islamic Law Research and Legal Centre উনিশশো পঁচানব্বই সালে এই যাত্রা শুরু করে এবং বেসরকারি উদ্যোগে বাংলাদেশে ইসলামের পজিটিভিটি উপস্থাপনের ক্ষেত্রে ইসলামের যে সৌন্দর্য এবং ইসলামের যে চিরকল্যাণ, এই দিকটা উপস্থাপনের ক্ষেত্রে এইটা একটা মানে প্রথম প্রথম বা একমাত্র উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান ইতিমধ্যে ইসলামী আইন ও বিচার নামে একটা জার্নাল করে প্রকাশ করে, যেটা শুধু বাংলাদেশে নয়, শুধু বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো নয়, বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের প্রায় বারোটি বিশ্ববিদ্যালয়ে এটা সমাদৃত। ইতিমধ্যে এই গবেষণা জার্নালে তিন হাজারের বেশি, তিনশোয়ের বেশি আর্টিকেল প্রকাশিত হয়েছে এবং এই প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যে পঁয়তাল্লিশটি গবেষণা গ্রন্থ প্রকাশিত হয়েছে। তন্মধ্যে উল্লেখ করার মতো হলো মাউসুয়াতুল ফিকিয়া আল কুয়েতিয়া, যেটা ইসলামী ফিকা বিশ্বকোষ নামে সারা বিশ্বে সমাদৃত। এই প্রতিষ্ঠান এই গবেষণা গ্রন্থ সিরিজ আকারে প্রকাশ করছে। আজকের এই মহতী অনুষ্ঠানে আমি ল রিসার্চ সেন্টারের পক্ষ থেকে আমি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং সমাবেত সুধীবৃন্দকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। এখন আমরা আমাদের অতিথিবৃন্দের থেকে কথা শুনব। আপনারা শেষ অবধি আমাদের সঙ্গ দিবেন বলেই আমরা আশাবাদী। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ Islamic Law Research and Legal Centre বাংলাদেশের একটা অন্যতম গবেষণা প্রতিষ্ঠান, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।